একশো তেইশ তেরো শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেসের পঁচিশ বছর বর্ষপূর্তি উদযাপন শিয়ালদার বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে গতকাল কিন্তু এই আনন্দে সামিল হয় সকল ইউটিউবার সহ অনেকেই, সাধারণ থেকে শুরু করে অসাধারণ সমস্ত লোকজনের এখানে ভিড়। একশো তেইশ তেরো শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস তৎকালীন সময়ে দু হাজার সালের একলা জুলাই চালু হয়েছিল তৎক্ষণকার সেই রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আজ পঁচিশ বছর পূর্ণ তার বার্ষিকী উদযাপন শিয়ালদার বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে সেই দুমদাম। আর দেখতেই পাচ্ছেন সেই লেভেলে সাজানো হয়েছে। অর্থাৎ এই যে পূর্ব রেলের বিভিন্ন রেল ফ্যানরা বিভিন্ন মানে এই যে পদক্ষেপ, আর এখানকার সমস্ত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে বিভিন্ন রেল ফ্যান, বিভিন্ন রেলের আধিকারিকরা আজকে কিন্তু সবাই এই আনন্দে কিন্তু সামিল। দেখতেই পাচ্ছেন একটা আলাদা লুকে আলাদা রকমভাবে কিন্তু সাজানো হয়েছে এবং সামনে যে লোকোমোটিভ সেটা আপনাদের দেখাবো কেমন লুকে সাজানো হয়েছে। শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস তো হাওড়া রাজধানী এক্সপ্রেসের মতোই কিন্তু শিয়ালদাকেও কিন্তু এই যে বর্ষপূর্তি বার্ষিকী এই যে উদযাপন সেটা করা হচ্ছে। আর আপনারা দেখতে থাকুন সোশ্যাল মিডিয়ায় ঢল দেখুন শুধু সবার।
হ্যাঁ বলো।
রাজধানী এক্সপ্রেস বন্দে ভারতের লোকোমোটিভ আজকে দেখতেই পাচ্ছেন বিশেষ চমক, আর সেই লেভেলের একদম সাজানো হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন একদম ফাটাফাটি। এর জন্মদিবস হিসাবে আজকে কিন্তু শিয়ালদা থেকে সেই প্রোগ্রাম এটা।
ওখানে গিয়ে দাঁড়াও।